আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কে কোথায় দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে কি কি রান্না করলাম সেই ভিডিওটাই দেখাবো। তো এগুলা কাটছি, দুপুরবেলা আমার হাজব্যান্ড নিয়ে আসছে। তো চলেন কথা বলি। অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো আজকে অনেক রকমের ভর্তা বানাবো। তো ভর্তার জন্য প্রথমেই শুকনা মরিচ ভালো করে ভেজে আমি মচমচে করে নিয়েছি। এর মধ্যে যে পুঁটি শুটকি, এগুলো আমার শাশুড়ি মায়ের হাতের বানানো দিয়েছে। তো এগুলো ভালোভাবে মচমচে করে একেবারে ভেজে নিব। আর এই যে শুকনো মরিচগুলো দেখছেন, ঝাল, অনেক ঝাল, এগুলা মেখে নেব। তো বাহিরে তো অনেক বৃষ্টি হচ্ছিল, আবার যদি বৃষ্টি নামে বা সন্ধ্যা হয়ে যাবে, সেজন্য আমি আগেই কতগুলো ধনে পাতা নিয়ে আসলাম আমার নিজের গাছ থেকে লাগানোগুলা। তো নিজের গাছ থেকে পাতা ছেঁড়ার আনন্দই অন্যরকম। আর ভর্তায় এই ধনে পাতা দিলে তো এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো পাতা নিয়ে, ধনে পাতা নিয়ে এখন আমি রুমে চলে আসছি। দেখেন কতগুলা পাতা নিয়েছি। তো এই তো পাতা নেওয়া হয়ে গেছে। এখন এগুলা নিয়ে বাটিতে আমি পানির মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে একটু ময়লাগুলো সব ঝরে পড়ে যায়। তো সাথে আবার কয়েকটা কাঁচা মরিচও দিচ্ছি। এখন এর মধ্যে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিব। সাথে দেখেন আমার কিন্তু কাঁঠাল বিচি সিদ্ধ করা হয়ে গেছে। তো এখানে যে পেঁয়াজ আর রসুনটাও ভেজে নিচ্ছি। তো এই যে আলাদাভাবে দেখানোর জন্য এখানে রেখেছি। প্রথমে শুকনো মরিচটা লবণ দিয়ে বেটে নিব, তারপর কাঁচামরিচ, তারপর এর মধ্যে ধনে পাতা, তারপর দিব শুটকি বেটে এর মধ্যে রসুন আর পেঁয়াজ। দেখেন আমার হাতের কি অবস্থা, ঝাল হয়ে গেছে। এদিকে আমার ছেলেটা কান্না করতেছে। তো ভর্তা বানানো কয়েকটা হয়ে গেছে, মরিচ বাটা। এর মধ্যে আমি ডাল সিদ্ধ আর ভাত বসাই দিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, দুটো রসুন দিয়ে দিলাম, তাহলে এর ভর্তাটা আর বেশি স্বাদ হবে। তো এই যে কাঁঠাল বিচির ভর্তা বানিয়ে ফেলেছি, আর শুকনো মরিচটা গুঁড়ো করে রেখেছি। এই যে শুটকির ভর্তাটা পাটায় বেটে নিচ্ছি, একেবারে নিপেশ করে নিয়ে আধা বাটা রেখেছি। তো এই যে ধনে পাতা আর পেঁয়াজ এগুলো বেটে নেব। তো ভাতটা হতে থাকুক, এদিক দিয়ে আমি অন্য কাজ করি। ডিম ভর্তাটা বানাবো। তো এখানে মাছ ভর্তা বানাবো, মাছ ভেজে রেখেছি। তো এর ফাঁকে আবার ছেলের জন্য একটু দুধ জাল দিয়ে নিলাম, কারণ ছেলেকেও তো খাওয়াতে হবে, ছেলে তো আর আমার ভর্তা খেতে পারবে না। তো এই যে পেঁয়াজ আর ধনে পাতা এগুলো ভালো করে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে চটকে চটকে মেখে নেব।
তারপরে এর মধ্যে কিন্তু আবার একটু সরিষার তেলে দিয়ে দেব। এই যে আমার ছেলে, আমার কলিজার ছোট্ট একটা টুকরা, তো সে কান্না করতেছে, তাকে হাই কমোটে আমি বসে কমোটের মধ্যে বসে ও খেলা করতেছে, তো এই ফাঁকে আমি কাজ করতেছি। তো ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে, এটা যত মাখা ভালো হবে ভর্তাটা কিন্তু ততই স্বাদ হবে। এত ঝাল ছিল মরিচটা। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, এই যে ভর্তা সবগুলো এখানে রেখে দিলাম। শুটকি ভর্তা, কাঁঠালি বিচির ভর্তা, ডালের ভর্তা, ডিমের ভর্তা, মাছের ভর্তা আর ধুন্দুলের ভর্তা। তো মেহমানের জন্য আমি সুবিধা করে দিয়েছি, ভর্তার মাঝে আবার এই যে কাগজ দিয়ে লিখে দিয়েছিলাম, তো ওনারা কিন্তু খেয়ে চলে গেছে। একজন মানুষের জন্য কতগুলো খাবার, একজন না দুইজন। তো এই যে খেয়ে চলে গেছে। বাদাম ভর্তা, ডিম ভর্তা, ধুন্দুল ভর্তা, এই যে শুটকি ভর্তার কাগজটা উড়ে কোথায় জানি চলে গেল। তো আজকে আমার এতটুকু ভিডিও ছিল, কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা।